কাতার বিশ্বকাপ 2022 যে চ্যানেলে যেভাবে খেলা দেখতে পারবেন সেটা নিয়ে মূলত আলোচনা করব। তো আর মাত্র 2 ঘন্টা বাকি আছে খেলা শুরু হতে। তো শুরু করা যাক ভিডিও। বাংলাদেশ থেকে আপনারা বাংলাদেশ টেলিভিশন, টি স্পোর্ট, জি টিভির মাধ্যমে সরাসরি আপনারা দেখতে পারবেন। ইন্ডিয়া থেকে আপনারা সনি 6, সনি 10 2, 10 3 এবং 10 4-এর মাধ্যমে সরাসরি খেলা দেখতে পারবেন। পাকিস্তান থেকে পিটিভি স্পোর্ট এবং BBC, ITV, Fox Sport, beIN Sport, Astro, ESPN এগুলোর মাধ্যমে আপনারা খেলা দেখতে পারবেন। তো আপনারা কিভাবে খেলা দেখবেন লাইভ সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন জি টিভি লাইভ। তো আপনারা দেখতে পাচ্ছেন জি টিভি লাইভ চলছে।
না, কারণ চাপটিকে সামনাসামনি নিলে ও আবার নতুন কাহিনী করার চেষ্টা করবে।
তো খেলা শুরু হলে এখানে আপনারা খেলা দেখতে পারবেন।
তার জন্য তাকে অবশ্যই।
যদি বিটিভি সার্চ করেন তাহলেও আপনারা বিটিভিতে খেলা দেখতে পারবেন। যখনই খেলা শুরু হবে তখনই লাইভ শুরু হয়ে যাবে। এই যেখানে লাইভ অপশন থেকে আপনারা দেখতে পারবেন, জি টিভি এবং বিটিভিতে আপনারা দেখতে পারবেন। এছাড়া আরও অনেক লাইভ আছে, এখানে সার্চ দিলে অসংখ্য লাইভ পাবেন, সরাসরি দেখতে পারবেন। এছাড়াও টি স্পট, এখানে দেখতে পাচ্ছেন টি স্পট। তো এখানেও লাইভ যখন শুরু হবে তখন আপনারা এখান থেকেও দেখতে পারবেন। তো যাদের ডিশ লাইন আছে তারা তো ডিশ লাইনের মাধ্যমে দেখতে পারবেন, আর যাদের ওয়াইফাই আছে তারা ইউটিউবে এভাবে সার্চ করে দেখতে পারবেন। এছাড়া আপনারা যদি প্লে স্টোরে যান, আপনারা যদি লাইভ টিভি চ্যানেল লিখে সার্চ করেন তো অসংখ্য এখানে অ্যাপ পেয়ে যাবেন। তো এগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন টিটিভি স্পট, এগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এছাড়া আপনারা ট্রফি, এই যেখানে ট্রফি আছে, ট্রফি থেকেও আপনারা সরাসরি বিশ্বকাপ খেলা দেখতে পারবেন। এছাড়া আছে বাইস্কোপ, এখান থেকেও সরাসরি আপনারা দেখতে পারবেন।
এবং আপনারা যদি চান যে বায়োস্কোপ আপনারা না ডাউনলোড করে দেখবেন, যদি গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করেন বায়োস্কোপ, তাহলে ওখান থেকে আপনারা এটা ডাউনলোড না করেও সরাসরি দেখতে পারবেন। তো এখানে ক্রোম ব্রাউজারে যদি সার্চ করেন তো এই জায়গায় থেকে আপনারা সরাসরিও দেখতে পারবেন ডাউনলোড বাদে। তো আপনাদের এই যেখানে দেখতে পাচ্ছেন Live TV, এখানে ক্লিক করবেন। আপনাদের নেট যদি ভালো থাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টিভি চ্যানেল আছে, দেখতে পাচ্ছেন সনি 10 1, সনি 10 2, সবগুলোই আছে। এছাড়া আপনারা ফেসবুকে লাইভও দেখতে পারবেন। ফেসবুকে সার্চ দিবেন, অথবা আপনি ফেসবুকে ঢুকলেই এখন শুধুমাত্র গেমের ভিডিওই পাবেন। তো এখন যেহেতু গেম চলতেছে, তো এখন ফেসবুকে ঢুকলে শুধু ওইগুলোই দেখবেন বেশি আসতেছে। তো সবথেকে ভালো হয় আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, এখান থেকে আমার মনে হয় এখান থেকে আপনাদের দেখতে সুবিধা হবে। একদম সহজ হিসাব, শুধু লিখবেন live sport FIFA World Cup এরকম লিখে দেবেন। যদি লেখেন তো অনেকগুলো লাইভ চলে আসবে আপনাদের সামনে। দেখেন লাইভ চলতেছে, লাইভ লাইভ লাইভের অভাব নাই। আর যদি বাংলায় দেখতে চান তো জিটিভি, বিটিভি আছে, তো এখান থেকে দেখতে পারবেন।
চলো। আচ্ছা।
আর যদি মনে করেন যে না আমি এটাই দেখবো না, অন্য টিভি দেখবো, তাহলে সেই টিভি লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন।
তো এরকমভাবে সার্চ দিলে আপনারা সরাসরি দেখতে পারবেন।
Could move up a gear here.
তো এটা কিন্তু ফেক ভিডিও,
Battles to win it back.
আপনারা দেখলে বুঝতে পারবেন কোনটা ফেক কোনটা আসল। তো এখনও 20 মিনিট পরে দেখানো শুরু হবে। তো আপনাদের ভালো হয় টিভির খেলা দেখলে, কারণ অনেক ইউটিউবার ফেক ভিডিও দেয় ভিউয়ার নেওয়ার জন্য।
Una acción ofensiva que le permitió al delantero de Tigres de
তো আমি বেশি প্লে করছি না, কারণ আবার কপিরাইট ধরতে পারে। তো যাই হোক, এইভাবে আপনারা দেখবেন। এই ছিল আজকের ভিডিওটা। আর এখানে দেখতে পারছেন যে অলরেডি উদ্বোধনের ম্যাচ কিন্তু দেখা যাচ্ছে ফেসবুকে, কিন্তু এটাতে একই রকম। চাইলে আপনারা ফেসবুকেও দেখতে পারেন।